আমি কি কারো পক্ষে? শুনি না। আমি কি কারো বিপক্ষে? আমি আমার ইমানের পক্ষে থাকবো, আপনি আপনার ইমানের পক্ষে থাকেন। আমি আমার কবর গোছাবো, আপনি আপনার কবর গোছাবেন। কারণ তর্ক বিতর্ক করে সময় অনেক শেষ। অন্যের গাট্টির কি আছে চাইতে চাইতে নিজের গাট্টির খবর নাই। অন্যের লাকিজের দিকে এতই বেশি ফোকাস দিয়ে দিয়েছি, ওর লাকিজের খবর নিতে নিতে নিজের লাকিজটা ভরার কোনো সুযোগ পাইলাম না। বদনাম করে করে নিজের লাকিজের যে দুই তিনটা আমল ছিল ওগুলো দিয়ে দিয়েছি, ওর গুনাগুলা নিজের লাকিজ নিয়ে বসে আছে বোকার মতো, বুঝতেই পারি না। ওয়াইলুল লিকুল্লি হুমাজাতিল লুমাজা। সেজন্য মনে রাখবেন, বদনাম করবেন নিজের, অন্যের করবেন প্রশংসা। সুবহান। দোষ ধরবেন নিজের, অন্যের দোষকে গোপন রাখবেন। অন্যের রাস্তা সহজ করবেন, অন্যের মুখে হাসি ফুটাবেন, অন্যের ভাঙ্গা মন জোড়া লাগাবেন, অন্যের চোখের পানি মুছে দিবেন, অন্যের বিপদে সাহায্যের হাত বাড়াবেন। কোনো পরিচয়ের দরকার নাই, যতটুক পারেন সামর্থ্য দিয়ে দাঁড়ান। যদি সেটা না পারেন একটু কথা দিয়ে দাঁড়ান, একটু উৎসাহ দিয়ে দাঁড়ান, একটু মাথায় হাত বুলা দিয়ে দাঁড়ান। আপনি শুধু রবের দিকে তাকিয়ে রবের বান্দার জন্য করতে যান, রব ওই বান্দার রব আপনার জন্য করবেন সময় মোতাবেক। সুবহানাল্লাহ। এটা হচ্ছে পাওয়ার থিওরি। সিডাং একটা হতাশ হওয়া, দিলে দন নহমে ভাইয়া, হ না হ না, দিলে দন, যত দিবেন তত আয়। আর গজ্জি দেখি দরিরে কুমদে নদ্যুম দে, তুই মরলে মরবো। আমি মনে করছি আমি এক লাখ রেখে দিয়েছি, এটা আমার ফান্ডে আছে, এটা যাবে না, কিন্তু এটা এমন একটা সিচুয়েশন আল্লাহ করে দিবে, এক লাখের জায়গা পাঁচ লাখ শেষ। তখন অনিশেষ করি কেন টিয়ান হন্ডে কি আবার উগা আইয়ার হয় অবদ্দা টিয়া তো বহুত থামায়, হন্ডে যাই গুই আফ হয়ে যায় গুই তোয়াই ন পায় হয় না, অনারান্ডা হয় না, আব নয় তুকা তুই আল্লাহ আল্লাহ ন দত, আল্লাহর জন্য দেন, আল্লাহর কাছে এটা ব্যাংকে জমা হয়ে যাবে। আমি আপনাদেরকে আর কষ্ট দিব না, শেষ দিকে চলে আসছি। এবার বলেন, কষ্ট হচ্ছে না আপনাদের? না সাদ্দাম ভাই বিরক্ত হয়ে যাবে, কিন্তু হদ্দাতন ওয়াইজ গরম পড়ে না। পালস আছে, জোরে বলেন, পালস আছে, জিন্দা পালস নাই। এটা আমাদের থিওরি, এটা আমাদের জ্ঞান, রবের ব্যাখ্যা ভিন্ন। এবার বলেন, কথা দুই প্রকার ভাইয়া, কয় প্রকার? একটা হচ্ছে মুখে মুখে কথা, আর একটা হচ্ছে এই ফ্যাশন যদি একখানা বুঝাইতে পারি ওনারা, একটা হচ্ছে মুখে মুখে কথা, আর একটা হচ্ছে মনে মনে। কোনটা বেশি সত্য? আপনারা যেটা বলবেন আমি সেটা বলবো। মুখে অনেক সে দেখবেন আপনার সামনে এসে আপনার নামে এমন প্রশংসা করবে, ফার্ম দিয়ে পুরো আসমানে তুলে ফেলবে, মনে মনে হদ দেয় যেমন বেশিরভাগ ক্ষেত্রে নেতাদের ক্ষেত্রে যেটা হয় আর কি, আসসালামু আলাইকুম ভাইয়া, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, পিছনে গেলে বেগুন টানা হরি মরে ইতে ন মরে। আচ্ছা, মুখের কথা কি? সালাম। জোরে বলেন, মুখের কথা কি? আর মনে মনে হচ্ছে। এবার বলেন কোনটা সত্য, মুখেরটা না মনেরটা? জোরে বলেন না কোনটা? অনেক সময় দেখবেন আপনার মনও কথা বলে, এটা আপনি শুনেন, ঠিক না? তাহলে কথা কয় ধরনের? কোরআন যে কত মধুর কিতাব, কোরআন যে কত স্ট্যান্ডার্ড কিতাব, যদি আমরা একটু বুঝতে পারতাম। কথা দুই ধরনের, একটা মুখের, একটা মনের। সত্য কোনটা? মনেরটা। এবার আল্লাহ পাক বলছেন, যারা আমি আল্লাহর রাহে নিজের জানকে কুরবানি করে দিয়েছে, তোমাদের ব্রেন, তোমাদের চোখ, তোমাদের বিজ্ঞান, তোমাদের কম্পিউটার মরা বললেও ওয়ালা তাকুলু, তোমরা তাদেরকে মরা বলিও না। যদি মরা না বলো, এটাই তোমাদের ঈমানের প্রমাণ হয়ে যাবে। সুবহানাল্লাহ। আমি আল্লাহর আদেশ প্রমাণ হয়ে যাবে, তোমরা পালন করলা। তো আল্লাহ কি বলবো? রব বলে বালাহিয়াউন, বরং তারা জীবিত আছে। সূরা বাকারা একশত তিপ্পান্ন নম্বর আয়াত। আল্লাহ পাক বলছে, চোখে দেখতেছো মরা, কিন্তু মুখে মরা বলিও না, মুখে মরা। আল্লাহ যেহেতু আদেশ দিয়েছেন, আমাদেরকে তো মানতেই হবে। সুতরাং আমির হামজাকে আর মরা বলতে পারতেছি না, ইমাম হোসেনকে আর মরা বলার কোনো সুযোগ, কারণ যিনি আল্লাহ উনি জিন্দা রেখেছেন, ঘোষণা দিয়েছেন। এবার প্রশ্ন যদি হয় কিভাবে জিন্দা, উত্তর শুধু একটাই, যিনি রাখছে উনি জানে। এটা আমাদের পঞ্চ ইন্দ্রিয়ের বাইরের খবর। এটা কেমনে রাখছে ভাই আমরা জানি না, এটা যিনি রাখছে উনি জানে। আর তুই যদি পারো এবার তো পুজো করবো, আর তো কোনো কিছু উত্তর। এবার আল্লাহ দেখেন কত সুন্দর, কোরআনের মধ্যে বান্দাকে আল্লাহ বলেছে, আমার প্রেমে আমার রাহে যারা শহীদ হয়েছে তাদেরকে মৃত বলিও না, মুখ দিয়ে বলিও না। এবার আল্লাহ তো ভালো করে জানে বান্দা তো একটু স্ট্যান্ডার্ড বাটপার। বান্দায় বলবে যে আল্লাহ মুখে না বলতে মানা করছে, মনে মনে কি মানা করছে নি? মুখে না বলতে মানা করছে, মনে মনে চিন্তা করতে মানা করছে নি। বান্দা একটু বেশি স্ট্যান্ডার্ড হয় না, কিছু মাঝে পাক না পাক না। আল্লাহ পাক সূরা আল ইমরানের একশত উনসত্তর নম্বর আয়াত আল্লাহ পাক বলে, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াত। বাকারায় বলে, যারা আমার রাস্তায় শাহাদাত বরণ করে, তোমাদের ব্রেন মানুক না মানুক, তাদেরকে মৃত বলিও না। সূরা আল ইমরানের মধ্যে বলে, মুখে বলা তো দূরের কথা, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু, মনে মনে চিন্তাও করবি না, মনে মনে ধারণাও করবি না তারা মরা, জিন্দা আছে।
তাহলে আল্লাহ দুই জায়গা আমাদেরকে ফুল স্টপ লাগাই দিয়েছেন। সূরা বাকারায় মুখে তালা লাগাই দিয়েছেন, সূরা আল ইমরানে মনে তালা লাগাই দিয়েছে। তো এখন আমরা করব কি? অবাজে দিন নজানি জিন্দে, জোরে বলেন না, কিভাবে জিন্দা? আল্লাহ জানে। বলেন কিভাবে জিন্দা? এবার আপনাকে অনেকে বলবে জিন্দা থাকার জন্য তো নিঃশ্বাস নিতে হয়। আমি আপনাকে এখানে একটা কথা বলি, মায়ের পেটে আমরা সবাই জিন্দা ছিলাম, নিঃশ্বাসটা কিভাবে নিয়েছেন একটু নিজেকে প্রশ্ন করে দেখেন। কারণ মায়ের পেটে আমরা সবাই ছিলাম পানির উপরে। যারা বিয়ে করছে সন্তানের বাপ তারা আমার চাইতে ভালো জানে, বাচ্চা যখন মায়ের পেটে থাকে তখন কিন্তু কিছুক্ষণ মাথা উপরে, কিছুক্ষণ পা উপরে, ঘুরে আর ঘুরে। কেন? কারণ মায়ের পেটে আমরা যেখানে থাকি সব পানি। আলট্রাসোনোগ্রাফি করালে দেখা যায় পানি, বাচ্চাটা এমনি এমনি লড়ে, এমনি এমনি লড়ে, পানির ভিতর তো নিঃশ্বাস নেওয়া যায় না। কেমনে নিলেন? আল্লাহ নেওয়াইছে। কেমনে নেওয়াইছে আমি জানি না, আল্লাহ জানে। তাহলে কিছু সত্য আছে যেখানে বাস্তব, কিন্তু গবেষণা করে আজীবন পার করে ফেলবেন, কোন দিকুল কিনারা খুঁজে পাবেন না। ওইটাই আল্লাহর কুদরত। আর আল্লাহর কুদরত যেখানে সেখানে চুপ করে মেনে নিলাম, এটাই আদব, এটাই বান্দার কাজ। মনে থাকবে এই জিনিসটা। খনিজ সম্পদ সবচাইতে দামি জিনিস, মাটির উপরে থাকে না নিচে? ভাই একটু আওয়াজ দিয়ে বলেন না, নিচে থাকে। খনিজ সম্পদের ভিতর তেল আছে না, স্বর্ণ, কয়লা, গ্যাস, সবগুলা কোথায়? মাটির এক হাত নিচে, দুই হাত নিচে, না না তিন হাত নিচে, তোলে পাঁচ হাত নিচে। পাঁচ হাত নিচে হলে দিবে গাড়ি সময় পাই দিতাম, ঠিক না? একটা মসজিদ কমিটি হয়তো তো বাজে লই হামতা হয়ে গিয়ে কারণ তেল লয় গিয়ে। কত হাত নিচে? বলে যে কমপক্ষে দুই হাজার তিন হাজার ফুট নিচে, আরে এক হাজার হাত দুই হাজার হাত নিচে। তা আপনি নিচের খবর জানলেন কেমনে? এখানে একজনকে আনছি, উনি কম্পিউটার দিয়ে যাচাই বাছাই করে শুধু বলছে তা নয়, কত ফুট নিচে সেটাও বলে দিছে, কতটুক আছে সেটাও বলে দিয়েছে, গ্যাস আছে না তেল আছে সেটাও বলে দিছে। কয় ফুট নিচে? কয় কমপক্ষে এক হাজার হাত নিচে। এই খবর ভাইয়া প্লিজ প্লিজ, এই যে এই যে এই যে এই যে কয় হাজার হাত নিচে? এক হাজার হাত নিচের খবর বিজ্ঞানে কম্পিউটারে বলে দিছে। এই খবরটা যখন এলাকায় ছড়াইছে শহীদনগরে, যার বাপ দুই দিন আগে মারা গেছে সেই খবরটা পাইয়া দৌড়াই আসছে, আইসা কম্পিউটার ওয়ালার ফাঁসায় দৌড়ে কয় অনরত ওয়াদ্দি।
কি আর গিলে তো দে, আপনি নাকি এখানে বলছেন তেল আছে? কয় হ। জানলেন কেমনে? গেছেন ওইখানে? কয় না, কম্পিউটার দিয়ে দেখছি, বলে ফেলছি, রাডার টাডার যা যা আছে দিয়ে। কয় হাজার, কয় হাত নিচে? কয় এক হাজার। আপনি যেহেতু এক হাজার হাত নিচের খবর বলতে পারলেন, কি আছে না নাই, কদ্দূর আছে, কিভাবে আছে। আমার বাপ কবরে গেছে মাত্র দুই দিন আগে, এক হাজার হাত নিচে না মাত্র সাড়ে তিন হাত নিচে। আপনি এটাও একটু বলতে পারবেন, একটু মেশিনটা লাগান তো, আমার বাপ কেমন আছে আমার বলেন। শুনি নাই, শুনি নাই। এখন কি বলবেন? এক হাজার হাত নিচের জ্ঞান আলাদা, সাড়ে তিন হাত নিচের জ্ঞান আলাদা, ব্রেনের জ্ঞান আলাদা, কলবের জ্ঞান আলাদা, দুনিয়ার জ্ঞান আলাদা, এলমে লুদুনি আলাদা। আপনি যদি এলমে জাহেরের জ্ঞান দিয়ে এলমে লুদুনি মাপেন, পাগল হওয়া ছাড়া কোনো উপায় নেই। আমি কি বুঝাতে পারছি কথা? তাহলে এক হাজার ফুট নিচের জ্ঞান আবিষ্কার করার মেশিন আলাদা, সাড়ে তিন হাত নিচের জ্ঞান এটা আল্লাহ প্রদত্ত আসতে হয়। নবীজি রাস্তা দিয়ে যাচ্ছেন, এটা সবাই জানেন, শুধু স্মরণ করাই দিচ্ছি। হঠাৎ নবীজি দাঁড়ায় গেলেন, খেজুর ডাল নিয়ে খেজুর ডাল ভেঙে দুইটা কবরে লাগাই দিলেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ব্যাপার তো বুঝলাম না। বলে যে আল্লাহ আমাকে ক্ষমতা দিয়েছেন দেখার, আমি দেখছি দুই কবরে আযাব হচ্ছে। এই জ্ঞান আপনি কম্পিউটার দিয়ে আসবে না, এটা রব থেকে আসতে হয়। রব চারে যায় তারে দিবে, যাকে জানানোর তাকে জানাবে। শুধু এতটুকু বোঝাতে চাচ্ছি, তর্ক ঝগড়া করে সময় অনেক নষ্ট করেছি, আর নয় অবহেলা। নিজে বাঁচলে বাপের নাম। সিরিঙ্গা ওয়া সিরিঙ্গা মানুষ সকল মারতেও ভাই, নিজে বাঁচলে, নিজে বাঁচলে, নিজে বাঁচলে। কোরআনও আল্লাহ এই কথা বলেছেন, কু আনফুসাকুম, আগে নিজে বাঁচো। সুবহানাল্লাহ বলা যাবে? আজকে থেকে আমরা নামাজ বাদ না দেওয়ার চেষ্টা করব ইনশা ইনশা। আজকে থেকে আমরা বড়দেরকে শ্রদ্ধা করার সর্বোচ্চ চেষ্টা করব ইনশা। আজকে থেকে আমরা আমাদের অধীনস্থ ছোটদেরকে মাথায় হাত বুলে দিয়ে স্নেহ করার চেষ্টা করব ইনশা। আজকে থেকে আমরা যারা বড়রা আছি ছোটদেরকে মাথায় ছায়া হয়ে থাকার সর্বোচ্চ চেষ্টা করে দায়িত্ব পালন চেষ্টা করব ইনশা। যে যা পায় তাকে দেওয়ার চেষ্টা করব, না পারলে কথা দিয়ে একটা সমাধানে আসার চেষ্টা করব ইনশা। সাড়ে বারোটা বেজে গেছে, আমি শেষ করে দিচ্ছি। এটা না হইতো শেষ হইতো ন ন ন বাজে বাদ্য বাদ্য হইতো সোনা কেন করে দিয়া গরত অনর গরত মিস কল দে অনরে যাইতে হয়। হ্যাঁ, মাত্র সাড়ে বারোটা মাত্র। দেখুনি ডাক্তার আর হইতে পঁয়তাল্লিশ মিনিট গরিবের লাই ইয়া অনার ঠেলাত নিতে পারি দেড় ঘন্টা পারে কি। আল্লাহ কবুল করক, আরো জোর হন, আল্লাহ কবুল করক। একটা হাদিস শরীফ মনে পড়ছে, আহা, হক কয়টা? একটা আল্লাহর, একটা বান্দা। কঠিন কোনটা? কঠিন কোনটা? মাপ না পাওয়ার গ্যারান্টিতে বেশি কোনটা? বান্দা। আল্লাহ সেখানেও বান্দাকে বাঁচানোর একটা রাস্তা করে দিছে। এটা মশহুর হাদিস। জান্নাতে যাওয়ার জন্য নেকির পাল্লা ভারী হতে হবে, একজনের ফিফটি ফিফটি হবে, পঞ্চাশ গুণা পঞ্চাশ সওয়াব, পঞ্চাশ গুণা পঞ্চাশ সওয়াব। আল্লাহ তারা বলবে রহমত, এটা আল্লাহ পাকের রহমতের একটা হেকমত আর কি। এই দুনিয়াতে অনেকের জন্য অনেক কিছু করছস, যা একটা সওয়াব কার থেকে বাস নিয়ে আয়। তুই যদি একটা সওয়াব আনতে পারস একান্নটা হয়ে যাবে জান্নাত তোর, যা। এবার সে সবার কাছে যাবে, সবার কাছে যাবে, সবার কাছে যাবে। দেখেন রহমান কত দয়াবান, সুবহান। সে সবার কাছে যাবে, যার জন্য দুনিয়াতে করছে সবাই তারে বলবে লা আদরি, চিনি না তোরে, কেডা তুই, কিচ্ছু করস না আমার জন্য, চিনি না। এবার সে মন খারাপ করে আস্তে আস্তে এমন একজন বান্দার সাথে তার সাক্ষাৎ হবে যার আমলনামায় নিরানব্বইটা গুনাহ একটা সওয়াব। আমার মনে হয় আরেকটু জোরে বলা যাবে। আল্লাহ সবকিছু জানে কি জানে না? এই কোটি কোটি অগণিত বান্দার ভিতরে দেখা কি হয়েছে না আল্লাহ করাইছে? কেন করাইছে? আল্লাহ চাই না কোনো বান্দা জাহান্নামে যাক, আল্লাহ চাই প্রত্যেকটা বান্দা জান্নাতে যাক। এত সুন্দর জান্নাত আল্লাহ নিজে থাকার জন্য বানায় নাই, থাকার জন্য বানাইছে। তো আল্লাহ বড় দয়াবান। এক এমন একজন বান্দার সাথে সাক্ষাৎ হবে যার নিরানব্বইটা গুনাহ একটা সওয়াব। তো ওখানে তো কে সবাই ইয়ানফসি ইয়ানফসি করবে জগৎ, কিন্তু আল্লাহ পাক মুভমেন্ট পাল্টাই দিবে বাঁচানোর জন্য। সে আসার সময় যখন মন খারাপ করে আসবে, ওই একটা সওয়াবওয়ালা জিজ্ঞেস করবে, কিরে ভাই মন খারাপ কেন? সবাই দেখছো দুনিয়াতে নিজে না খেয়ে ওদেরকে খাওয়াইছি, রক্তরে ফানি বানাইছি, বাঙ্গা ঘরকে চারতলা বিল্ডিং আমি বানাই দিছি, আজকে সবাই আমার চোখ উল্টে ফেলছে, কেউ চিনেন, একটা সব দিচ্ছে না, এটা কোনো ব্যাপার, এটা কোনো কথা, একটা সবও দিচ্ছে না আমাকে, আমার মা পর্যন্ত আমাকে চিনতেছে না। জামিল আর কি, এটা কস না, একটা সওয়াবের জন্য আটকে গেছি। ঘরের দুয়ারে আসার খেলে কি মানা যায়? এক নম্বরের জন্য যদি গোল্ডেন এ প্লাস না পাই মানা যায় এটা? বিশ তিরিশ নম্বরের জন্য না পাইলে মনের একটা বুঝ দিতাম, এই একটা নম্বরের জন্য যদি।